আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন চলে এসেছি আপডেট কিছু প্রোডাক্ট নিয়ে। শীতের কালেকশন, লেডিস জুতা, এগুলো এখন শীত গরম সবসময় ইউজ হয়। খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে আমাদের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে অর্ডার প্লেস করতে পারবেন। আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে শীতের পর্যাপ্ত পরিমাণ। আমি লেডিস মালগুলো এখন দেখানোর চেষ্টা করছি। এগুলো শীতে অ্যাভেলেবেল পাওয়া যায় না, বর্তমানে আমাদের কাছে স্টক আছে, লাগলে নিতে পারেন। এবং প্রাইসও রিজনেবল প্রাইস আছে এগুলোর। মডেলটা এটার আপডেট প্রায় মডেল এবার এটা সব কালার স্টক রয়েছে, পিঙ্ক, পার্পেল, ব্ল্যাক, আরও কিছু কালেকশন আছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। মেরুনের মধ্যে চমৎকার একটি কালেকশন, খুবই সুন্দর মেরুনের ভিতরে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টোনের মধ্যে মেরুনের, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা আলাদা আলাদা মডেল, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, এগুলা প্রত্যেকটা মডেলের কালার আছে। পার্পেলের মধ্যে এটি আরেকটা কালার, আরেকটা মডেল। পিঙ্কের মধ্যে এটা আরেকটা মডেল। খুবই সুন্দর চমৎকার কালেকশনগুলো। এছাড়াও চায়না কালেকশনগুলো আছে আমাদের কাছে, এগুলো চায়না, খুবই সুন্দর চমৎকার মেরুন কালার, চায়না অফারের প্রোডাক্ট এগুলা। এগুলো ভিআইপি বক্স আছে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। যাদের লাগবে পাইকারি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধু পাইকারি সেল করে থাকি। অনেক কালেকশন আছে, আমি দেখানোর চেষ্টা করছি। এগুলো হিট মাল, market এর হিট প্রোডাক্ট এগুলা। পার্পল কালারের এবং পিঙ্ক কালার রয়েছে, baby pink, purple, purple colour. যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্ল্যাক, ব্লু স্টোনের এটা, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা পার্পেল, খুব সুন্দর চমৎকার।
যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাক কালার, এটা ফিতা বাঁধা, পাতলার ভিতরে যারা চাচ্ছেন, পাতলা পাতলা মোল্ডের ভিতরে খুবই সুন্দর চমৎকার পাতলা এগুলা। পিঙ্ক কালার, খুবই সুন্দর চমৎকার পিঙ্ক কালার। ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক বোরখার সাথে ইউজ করেন জোস লাগবে এগুলা স্টোনের। এটা পার্পেল কালার স্টোনের, এটা ব্ল্যাকের মধ্যে এমব্রয়ডারি করা পাতলা মোল্ডের। এটা ফিতা বাঁধা ব্লু, ব্লু কালার ফিতা বাঁধা। যাদের পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের হিউজ কালেকশন আছে কিডসের, যারা পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম এবং ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।